আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সামনে শবে বরাতের রাতে কষ্ট করে মহান আল্লাহ তাআলার এই ছোট্ট পবিত্র গুণবাচক নামটি আপনি যদি ১০০ বার পড়েন, মহান আল্লাহ আপনার সমস্ত অভাব অনটন দূর করে দিবেন, আপনার মনের সমস্ত নেক আশাগুলো পূরণ করে দিবেন, আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, দয়া করে সকলকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেওয়ার জন্য। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। মহান আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার মাধ্যমে এই অভাব দূর করার দোয়া করার কথা বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে আলাদা আলাদাভাবে এই সমস্ত নামের জিকিরের আমলের ঘোষণা করেছেন। মহান আল্লাহ তাআলার সেই পবিত্র গুণবাচক নামসমূহের মধ্যে আর রাফিও একটি, যার অর্থ হলো মুমিনদের মর্যাদা উঁচুকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফজিলত বলতে গিয়ে বলা হয়েছে, যেই ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামের জিকির মধ্যরাতে বা রাতের দ্বীপ প্রহরের পর মাত্র ১০০ বার পাঠ করে, মহান আল্লাহ তাকে তার সৃষ্টির মধ্যে মনোনীত এবং অর্থশালী করেন এবং অন্যের মুখাপেক্ষিতা থেকে মুক্ত রাখেন। সুবহানাল্লাহ। আমরা যেহেতু শবে বরাতের রাতে জেগে ইবাদত করব, সেহেতু এই রাতের মধ্যরাতে যদি আমরা আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামটি মাত্র ১০০ বার পড়ি, আল্লাহ তাআলা কারোরই মুখাপেক্ষী আপনাকে আর রাখবে না, অর্থাৎ অন্যের মুখাপেক্ষিতা থেকে আপনাকে মুক্ত রাখবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি অত্যাচারের জুলুম অত্যাচার থেকে এই পবিত্র গুণবাচক নাম আর রাফিউ নামটি প্রতিদিন ১০০ বার পাঠ করে, অন্যত্র বলা হয়েছে যে ব্যক্তি এই পবিত্র গুণবাচক নাম আর রাফিউ নামের জিকিরটি প্রতিদিন ঘুমানোর সময়, রাতে ঘুমানোর সময় ১০০ বার পড়বে, ওই ব্যক্তি সকল বিপদ আপদ থেকে হেফাজত থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা অবশ্যই অবশ্যই শবে বরাতের রাতে এই নামের আমলটি করব। পাশাপাশি বিখ্যাত তাবেঈ হযরত মাকহুল রাহমাতুল্লাহ আলাইহি যে দোয়াটির কথা বলেছেন, অর্থাৎ যেই ব্যক্তি এই দোয়াগুলো মাত্র ৭ বার পড়বে, আল্লাহ তাআলা তার ৭০টি অভাব দূর করবেন। তার মধ্যে সবচেয়ে হালকা, সবচেয়ে সহজ যেই বিপদ, সেই বিপদটি হলো মানুষের অভাব। সুবহানাল্লাহ। আমরা অনেক অভাবের মধ্যে থাকি, অনেকেই কাউকে বলতে পারি না। আল্লাহ তাআলার কাছে যদি আমরা এই অভাব অনটন থেকে বাঁচার জন্য আমলগুলো করি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার একটি রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করার ব্যবস্থা করে দিবেন তিনি। ভাই বোনেরা, আমরা এই পবিত্র শবে বরাতের রাত, দোয়া কবুলের রাত, নফল ইবাদত বেশি বেশি করার মাধ্যমে এবং এই ছোট্ট দোয়া আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের আমলটির পাশাপাশি ছোট্ট দোয়াটি মাত্র ৭ বার পড়লে আমাদের ৭০টি বিপদ আপদ আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন বিপদ থেকে। সেই দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি, এটি মাত্র ৭ বার পড়বেন। দোয়াগুলো পড়ার আগে পরে অবশ্যই দরুদ শরীফ পড়ে নিতে হবে দিনী ভাই বোনেরা। দোয়াটি হচ্ছে লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই ছোট্ট দোয়াটি অন্তত 7 বার করে পড়বেন। এই দোয়াটিতে বলা হচ্ছে আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বিরত থাকা এবং নেক আমলে মশগুল হওয়া সম্ভব না। আল্লাহ তাআলার কাছ থেকে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, তার কাছে আশ্রয় গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আমল শিখিয়ে দিলাম। আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আর রাফিউ, এই নামটি 100 বার আমরা পড়ব এবং আমরা যেই দোয়াটি দেখাচ্ছি এখন, এই দোয়াটি অন্তত 7 বার করে পড়ব। আল্লাহ তাআলা আমাদের সমস্ত প্রকার বিপদ আপদ অভাব অনটন থেকে দূরে রাখবেন, আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। বেশি বেশি দরুদ শরীফ, তওবা, ইস্তেগফার সহকারে আমলগুলো করার অনুরোধ থাকলো আমার ছোট্ট চ্যানেল দিনী আমল চ্যানেলের দিনী ভাই বোনদেরকে। যারা করবেন তারা একটি নিয়ত করে ফেলুন, সচরাচর যারা কমেন্ট করে আমিন লিখে কমেন্ট করে ফেলুন, নিয়ত করে ফেলুন। এবং আমাদের এই ভিডিওটিতে যারা লাইক দেন তারা প্রত্যেক দিন অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে এর প্রতিদান কঠিন কিয়ামতের দিন দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ আমাদের সকলকে পবিত্র শবে বরাতের রাত পর্যন্ত হায়াত দারাজ করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।